হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমাদের তো সামনে শীত চলে আসছে। তো আমি কিছু কাটিং বসিয়েছি চন্দ্রমল্লিকা গাঁদা ফুলের। আজকে আমি কিছু গাঁদা ফুলের চারা বসাবো, তো সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই গাছগুলো দেখো একদম ঝুঁকে পড়েছে নিচের দিকে, এটা থেকে এটা খুব তাড়াতাড়ি ফুল আসবে না। তো এখানে শিকড়গুলো হয়ে গেছে গাছে, দেখো সুন্দর সুন্দর শিকড় হয়ে গেছে। তো আমি এখান থেকে কয়েকটা ডাল কেটে নিব, নিয়ে আজকে বসিয়ে দেবো। বৃষ্টি হচ্ছে এখন, সুন্দরভাবে গাছগুলো বসে যাবে। দেখো কি সুন্দর ফুল ফোটে, এটা বারো মাস ফুল ফোটে, এটা হচ্ছে ইনকা গাঁদা। তো আমি এখান থেকে কয়েকটা ডাল কেটে নিব, নিয়ে আমি আজকে চারাগুলো বসিয়ে দিব। শীতের আগে আগে এগুলো ফুল পেয়ে যাব। এই যে এখান থেকে আমি বেশি না কয়েকটা চারা বসিয়ে দেব। আমি অন্য গাঁদা থেকে বারো মাসের গাঁদাটা বেশি করি, যে এই এটা বারো মাস ফুলটা পাওয়া যায়, যার জন্য এই ফুলটা বেশি করি। এখানে একদম ছায়া জায়গায়, এখানে রোদ্দুর পড়ে না। তো ভাবছি এখান থেকে কয়েকটা ডাল কেটে নিয়ে আমি বসিয়ে দেবো। এই দেখো মোটামুটি কয়েকটা চারা কেটে নিলাম, এগুলো থেকে সুন্দর ফুল হবে। কিভাবে চারা করলে পারে খুব তাড়াতাড়ি গাছের শেকড় হবে আর ফুল ফুটবে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলো এভাবে আমি এই দেখো এগুলো মাটির সঙ্গে লেগে আছে, এই চারাগুলোকে বসিয়ে দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি ফুল আসবে। আর কিভাবে বসাবো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এই কটা ডাল কেটে নিলাম, এই দেখো কয়েকটা ডাল কেটে নিলাম। আর দেখো আমার কত অ্যালোভেরা হয়েছে, প্রচুর অ্যালোভেরা হয় আমার। এই দেখো মূল গাছ হচ্ছে এখানে, এখানে হচ্ছে মাদার গাছটা এই একটা টিনের মধ্যে ছিল, এটা ভেঙে গেছে। এতে প্রচুর হয়েছে, বর্ষা পড়লে বৃষ্টি পড়লে প্রচুর হয়ে যায়। তো আমি এখান থেকে রুটিন হরমোন বা যে কোনো কাজে ব্যবহার করি। এই দেখো কত অ্যালোভেরা হয়েছে। আর এটা হচ্ছে কালো মেঘের গাছ, এই দেখো কত অ্যালোভেরা হয়েছে, দেখেছো বস্তা ভর্তি হয়েছে। তো আমি এখান থেকে একটা ডাল কেটে নিয়ে আজকে আমি গাছগুলো বসিয়ে দেব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখান থেকে প্রথমে একটা এই যে মোটা একটু ডাল কেটে নিতে হবে, একটু গোড়ায় থেকে একটা ডাল কেটে নিলাম, এই যে এই ডালটা কেটে নিলাম। তো আমি কটা ডাল কেটে নিয়েছি, আর এটা অ্যালোভেরা ডাল কেটে নিয়েছি। এখন আমি চারাগুলো বসিয়ে দেবো। এইখানে একটা টবের মধ্যে এই মোটা বালি নিয়েছি, দেখো এই বালিগুলো ধুয়ে গেছে, বৃষ্টির জলে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো এই বালির মধ্যে বসালে খুব তাড়াতাড়ি গাছ মানে গাছের শিকড় বেরোয়। তো আমি প্রথমেই এই মাটি টবে মাটিটা করে নিয়েছি। এখন আমি এই ডালি ডালগুলোকে একটু ছোট করে নিতে হবে, এত বড় ডাল লাগালে ডাল গাছগুলো ভালো হবে না। তো আমি এইভাবে একটু ছোট ছোট করে নেব।
এই যে এই ডালটাকে একটু ছোট করে নেব আর এই ডালটাকে একটু ছোট করে নেব। তো এই কয়েকটা ডাল আমি বসিয়ে দেবো। তো দেখো এই দেখো এই গাঁদা ফুলের এই যে মাটির সঙ্গে লেগেছিলো, সুন্দর সুন্দর শিকড় বেরিয়ে গেছে। এই যে এখানে নিচের দিকে কিছুটা পাতা ছাড়িয়ে দিতে হবে। এই ডালটাও লাগিয়ে দেবো, এটা থেকেও সুন্দরভাবে চারা তৈরি হবে। নিচের দিকে একটু পাতা ছাড়িয়ে দিতে হবে, এই পাতাগুলো কেটে দিতে হবে। নিচের দিকে পাতাগুলো ছাড়িয়ে দিলে নালি পাতাগুলো নষ্ট হয়ে যায়, গাছে ফাঙ্গাস লেগে যায়। তো এইভাবে করে চারাগুলো আমি ডালগুলো আমি কেটে নিচ্ছি। এই যে ডালগুলো শুকিয়ে গেলে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। এই প্রত্যেকটা ডালে দেখো নিচের দিকে ডালগুলো কেটে দিব। আর দেখো কত সুন্দর শিকড় বেরিয়েছে। এটা মাথাগুলো কেটে দিব, তাহলে ঝোপালো হবে। এটা এই মাথাগুলো কেটে দিলাম। এখান থেকে আবার নতুন করে ডাল, অনেকগুলো ডাল বেরোবে। একদম এইভাবে কেটে দিলাম। ডালগুলো আগে তৈরি করে নিয়ে তারপরে বসিয়ে দিতে হবে। খুব সহজেই হবে, আমরা বাইরে থেকে না কিনে আমরা বাড়িতে সুন্দর সুন্দর এইভাবে চারা করতে পারবো। এই মাথাটা কেটে দিলাম। আমাদের গাছ কেনার কোনো প্রয়োজনই হয় না। গত মানে আগের বছরের যদি ডা গাছ একটা সুন্দরভাবে যত্ন করে রেখে দিতে পারি, তাহলে সেখান থেকেই আমরা অনেক চারা করতে পারবো। তো সেটাই তোমাদের দেখালাম। আমি এই গাছটাকে রেখে দিয়েছিলাম, সেই গাছ থেকে দেখো আজকে আমি এই চারা করছি। তো বন্ধুরা তোমরা এইভাবে চারা করতে পারো। এখন September শেষ হয়ে যাচ্ছে, এখন চারা করলে সুন্দর চারা হবে। এখন থেকে তোমরা চারা করা শুরু করতে পারো। তো আমি এখানে দেখো একটা অ্যালোভেরা নিয়েছি। তো অ্যালোভেরাটাকে আমি এভাবে ডালগুলোকে এভাবে চুবিয়ে নেব, এইভাবে করে চুবিয়ে নেব প্রত্যেকটা ডালকে। এই যে অ্যালোভেরা এর মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে এরকম চুবিয়ে নিতে হবে। নিয়ে এখানে টবের মধ্যে এরকম করে হোল করে নিতে হবে। যে কটা চারা বসাবো এভাবে হোল করে নিতে হবে, যাতে অ্যালোভেরাটা মাটির মধ্যে লেগে না যায়।
তো এইভাবে এখন আমি এই ডালগুলোকে অ্যালোভেরা লাগিয়েছি, এই ডালগুলোকে বসিয়ে দেবো। তো প্রতিটা ডালে এরকম অ্যালোভেরাকে চুবিয়ে নিয়ে, এই যে অ্যালোভেরার মধ্যে চুবিয়ে নিয়ে নিয়ে বসিয়ে দেবো। অ্যালোভেরা লেগে আছে অনেকটা, এইভাবে করে বসিয়ে দিলে পারে গাছগুলো কদিনের মধ্যে সুন্দরভাবে শিকড় ছাড়বে। তখন এগুলো অন্য পটে শিফট করে দেবো। একদম খুব সহজভাবে এই এই গাছগুলো করা যায়। এখন একটু মাটিগুলো চেপে দিতে হবে, এই যে ফুটোগুলো মাটিগুলো ভালো করে চেপে দিতে হবে, মানে বালিগুলো দিলে পারে এগুলো থেকে সুন্দরভাবে গাছগুলো আস্তে আস্তে শিকড় ছেড়ে দিবে। তখন এগুলোকে নিয়ে গিয়ে আমি অন্য জায়গায় মানে অন্য বড় পটে লাগিয়ে দেবো। এই মাথাটাও কেটে দেবো। মাথা কেটে দিলে কি হবে, এগুলো আস্তে আস্তে ঝোপালো হবে, বুশি হবে, ঘন, তাহলে গাছগুলো ভালো হবে, মানে ঘন হবে আর কি। তো এইভাবে বসিয়ে দিলাম। যখন আবার এই গাছগুলো একদম সুন্দরভাবে শিকড় ছাড়বে তখন আমি অন্য পটে বসিয়ে দেবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে যেগুলো খারাপ পাতা আছে সেগুলো কেটে দিলে গাছগুলো ভালো থাকবে, তাছাড়া গাছগুলো ফাঙ্গাস লাগতে পারে। এই ডালগুলো কাটলে কোনো ক্ষতি হবে না। তো আমি এইভাবে ডালগুলো সব ছেঁটে দিলাম। যত গাছের ডাল কম থাকবে তত গাছগুলো ভালো হেলদি হবে, শিকড় ছাড়বে সুন্দরভাবে। তো আমি এইভাবে করে, আর জল দেওয়ার প্রয়োজন হবে না, বৃষ্টি হচ্ছে, আস মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এগুলোতে জল দেওয়ারও কোনো প্রয়োজন হবে না। এগুলো এইভাবে রেখে দিলে পরে আস্তে আস্তে এগুলো থেকে শিকড় ছেড়ে নতুন করে গাছ হবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে গাছের ডালগুলো আমি সব কেটে দিলাম, দুই একটা ডাল রেখে আমি সব ডাল কেটে দিচ্ছি।
এভাবে তোমরা যদি যে কোনো ডাল এখন বসিয়ে দিলে সুন্দরভাবে গাছ তৈরি হবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।